The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় সেই গল্পটির সর্বশেষ অধ্যায় মানে 14 নম্বর চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমরা 13 নম্বর চ্যাপ্টারে দেখেছিলাম শঙ্কর চিমানিমানি পর্বতে উঠে ভীষণ বিপদে পড়েছিল। নেকড়ে, কোয়াটের দল ইত্যাদি তাকে, এছাড়াও ছিল আর একটা কথা ভুলে গেলাম, শকুন। এই সব দিক দিয়ে সে জর্জরিত হয়ে পড়েছিল এবং শেষ পর্যন্ত অনেক কষ্ট করে তাদের হাত থেকে রেহাই সে পায় এবং জমি জরিপ করার জন্য যারা সেখানে গিয়ে উপস্থিত ছিলেন তাদের সহযোগিতায় শঙ্কর সলসবেরিতে এসে পৌঁছায়। যাই হোক, এটা আমি খুবই শর্ট করে একটু আগেকার সম্পর্কে বললাম। এবার আমি 14 নম্বর চ্যাপ্টারে প্রবেশ করব। চলো তাহলে শুরু করা যাক। সলসবেরি কত দিনের স্বপ্ন শঙ্করের এটা। ইউরোপীয় ধরনের এক বিশাল বড় শহরে সে দাঁড়িয়ে আছে। চারিদিকে কত মোটর গাড়ি, পিচ ঢালা রাস্তা, হোটেল, রিক্সা, ট্যাক্সি, কত কি তার চারপাশে। এক পাশ দিয়ে ইলেকট্রিক ট্রাম চলছে, যেটি শঙ্কর কোনোদিন দেখেনি। এছাড়াও জুলু ভাষায় যে জুলু রিক্সাওয়ালা, তারা রিক্সা চালাচ্ছে, কেউ খবরের কাগজ বিক্রি করছে, মানে দারুণ ব্যাপার। শঙ্কর তো এরকমই একটা মানে জীবন সে চেয়েছিল বা এরকমই একটা শহরে সে আসতে চেয়েছিল। শঙ্কর লোকালয়ে তো এসে পড়েছে, কিন্তু সম্পূর্ণ তার কাছে অর্থহীন, মানে সে যে এক পেয়ালা চা কিনে খাবে সেই অর্থটা তার কাছে নেই। সে এখন কোথায় যাবে, কি করবে, কিছু তো একটা নিজেরও কিনে খেতে ইচ্ছা করছে, কিন্তু টাকা পয়সা নেই। যাই হোক, তখন সে তার বিপরীত দিকে দেখতে পেল একটি ভারতীয় দোকান। দোকানদারটি মুসলমান। ভাবলো যে অনেক দিন ভারতবাসীর অ্যাকচুয়ালি আমি মুখ দেখিনি, যাই একটু আলাপ করে আসি। আর সেই দোকানদারটি সুগন্ধি দ্রব্য, মানে মনে করো সেন্ট, পারফিউম ইত্যাদি সেখানে বিক্রি করে। শঙ্করকে দেখেই দোকানদারটি বুঝলো যে সে সম্পূর্ণ খুব খারাপ অবস্থায় রয়েছে, মানে সম্পূর্ণ অসহায় অবস্থায় সে রয়েছে। নিজে মানে দোকানদারটি শঙ্করকে 2 টাকা সাহায্য করলো এবং একজন বড় ব্যবসায়ীর সাথে শঙ্করকে দেখা করতে বলল। টাকা দুটি শঙ্কর নিয়ে রাজপথে এসে দাঁড়ালো।
সে আসার সময় বলে এসেছে, আমার কাছে যখন টাকা হবে তখন আমি আপনাকে কিন্তু এই 2 টাকা এসে ফেরত দিয়ে যাব, তখন কিন্তু আপনি না করতে পারবেন না। শঙ্করের সেই টাকা দিয়ে কিছু খাবার ইচ্ছা হলো। কতদিন সে ভালো মন্দ খায়নি, খালি কি সব অখাদ্য কুখাদ্য এগুলো খেয়ে এসছে। মানে একটু ভালো রেস্টুরেন্টে ঢুকে যে একটু খাবার খাবে, সেটি তো সে অনেক দিন ধরে খায়নি। তাই সামনে একটি ভারতীয় রেস্টুরেন্ট সে দেখতে পেল এবং সেখানে ঢুকে 1 টাকার বিনিময়ে সে যা যা খেলো তোমরা লক্ষ্য করো। 1 টাকা দিয়ে পুরি, কচুরি, হালুয়া, মাংসের চপ, কেক ইত্যাদি পেট ভরে খেলো। এছাড়াও 2-3 পেয়ালা কফিও খেয়েছিল। তাহলে দেখো সামান্য 1 টাকার কত মূল্য সেই সময়। আর সে যদি হীরা সেখান থেকে নিয়ে আসতে পারতো তাহলে কয়েক লক্ষ টাকায় সে বিক্রি করতো, তাহলে তার বাজার মূল্য কত হতে পারতো। চায়ের টেবিলে একটি পেপার মানে খবরের কাগজ সে লক্ষ্য করলো। সেখানে লেখা আছে এক বড় বিচিত্র অভিজ্ঞতার কাহিনী এবং সে পড়ল যারা জমি জরিপ করতে গিয়েছিল তাদের অভিজ্ঞতার কথা সেখানে লেখা রয়েছে। অর্থাৎ মরুভূমিতে তৃষ্ণার্ত অবস্থায় মারা যাওয়া এক ভারতীয়কে তারা আবিষ্কার করেছে, এটি লেখা ছিল। শঙ্কর দেখল খবরের কাগজে তার একটি ছবিও বেরিয়েছে এবং শঙ্করের মুখে একটি কাল্পনিক কাহিনী সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। সে এই খবরের কাগজটির ঠিকানা সংগ্রহ করলো সেখান থেকে। খবরের কাগজখানার নাম ছিল সলসবেরি ডেলি ক্রনিকল। সে খবরের কাগজের অফিসে গিয়ে নিজের পরিচয় দিল। তারপরে শঙ্কর যখন নিজের পরিচয় দিল, সেখানে গিয়ে চারিদিক দিয়ে তাকে ঘিরে ধরল লোক এবং তার মুখ থেকে বিচিত্র সব অভিজ্ঞতা সবাই শুনল। এরপর সে তার নিজের ছবি এবং পা ভাঙা ইত্যাদি বিভিন্ন গল্প বলল এবং ছবি তুলতে দেওয়া বাবদ তাকে 50 টাকা দিল তারা। সেই 50 টাকা পেয়ে সবার আগে সে মুসলমান লোকটির 2 টাকা গিয়ে দিয়ে আসলো এবং তারপর সে আগ্নেয়গিরিটিকে নিয়ে একটি প্রবন্ধ লিখলো কাগজে। সে আগ্নেয়গিরিটির নাম দিয়েছিল কি শঙ্কর জানো? সেই আগ্নেয়গিরিটির নাম দিয়েছিল মাউন্ট আলভারেজ। তার বন্ধুর নামে সে আগ্নেয়গিরিটির নামকরণ করেছিল। তবে এই আগ্নেয়গিরিটির কথা কেউ বিশ্বাস করলো, কেউ করলো না। কিন্তু শঙ্কর সবকিছু লিখলেও সেই রত্নের কথা কিন্তু কোথাও উল্লেখ করেনি, কারণ সে জানে যদি সে রত্নের কথা উল্লেখ করে তবে সেখানে দলে দলে লোক ছুটবে। তারপর সে তার কাছে কিছু টাকা দিয়ে অনেক পুরাতন বই, খাতা পত্র, মানে যে পত্রিকাগুলা বের হয় সেগুলি কিনলো। কত কাল সে বই পড়েনি। সে তারপর একটি সিনেমা হলে গিয়ে সিনেমাও দেখলো। অনেক দিন সে এইসব কিছু করেনি এবং তারপর হোটেলে লাইটের নিচে রাস্তার দিকে তাকিয়ে, স্ট্রিট ল্যাম্পের দিকে তাকিয়ে বই পড়ার যে আনন্দ, সেই আনন্দ সে উপভোগ করলো। ট্রাম যাচ্ছে নিচ দিয়ে, ঠুংঠাং করে ঘন্টা বাজছে, বাইরের যে ভারতীয় রেস্টুরেন্ট সেটিতে আওয়াজ হচ্ছে। এসব যেন একটা মনোমুগ্ধকর স্বপ্ন তার কাছে। এর সঙ্গে মনে হলো আর একটা ছবি, সামনে হায়নার দল, কোয়াটের দল, আগুন, তাকে ঘিরে সবাই বসে রয়েছে। আসলে কোনটা স্বপ্ন আর কোনটা সত্যি? কোয়াটের দল স্বপ্ন, না এখন যে সে ঘরে বসে বই পড়ছে সেটা স্বপ্ন? এইটা দুটির মধ্যে সে ভাবতে লাগলো আর কি। যাই হোক, আর ইতিমধ্যে শঙ্কর এই যে শহরটিতে সে কিন্তু বিখ্যাত হয়ে উঠেছে। রিপোর্টারদের ভিড়ে তার হোটেল সব সময় ভর্তি। কেউ আসে তার অভিজ্ঞতার কথা শুনতে, কেউ আসে ছবি তুলতে। আত্তিলীয় গাত্তির কথা সে সেখানকার কনসাল জেনারেলকে জানালো। তারপর কাগজ ঘেটে বের হলো সত্যি আত্তিলীয় গাত্তি একটা জাহাজে করে জাহাজ ডুবিতে মারা গিয়েছিল, এটা তারা জানতো আর কি। জাহাজ ডুবি হওয়ার পর যুবকটির আর সন্ধান পায়নি, কিন্তু সেই যে পরিবার আত্তিলীয় গাত্তি, তারা ছিল সম্ভ্রান্ত ও ভীষণ বড়লোক। তারা দীর্ঘদিন পর্যন্ত আত্তিলীয় গাত্তির খোঁজ করে গিয়েছিলেন। 1890-95 সাল পর্যন্ত তারা সন্ধান চালিয়ে গিয়েছিলেন এবং তার জন্য পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। এবং পরিশেষে 1895 সালে তারা হাল ছেড়ে দেয়, আর আত্তিলীয় গাত্তিকে তারা খোঁজ করে না। পূর্বোক্ত মুসলমান দোকানদারটির সাহায্যে সে ব্ল্যাকমুন স্ট্রিটের বড় জহুরি রাইডাল ও মর্সবির দোকানে চারখানা পাথর 32,500 টাকায় বিক্রি করলো। বাকি দুটো যে হীরা ছিল সেটি আরো বড় বড় ছিল এবং সেটির দাম আরো বেশি ছিল, কিন্তু শঙ্কর সেই দুটি হীরা বিক্রি করেনি। সে সেই দুটি হীরাকে রেখে দিয়েছিল। সে বাংলায় গিয়ে তার মাকে দেখাবে সেই হীরা দুটি। তারপর শঙ্কর সাগরে করে, মানে সাগরে সেই জাহাজে করে বোম্বের উদ্দেশ্যে বা বলতে পারো আমাদের ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দিল। নীল সমুদ্র চারিদিকে, সে সাগরের উপর জাহাজে বসে আলভারেজের কথা ভাবতে থাকলো। এই তো জীবন, শঙ্কর এই ধরনের জীবনই তো চেয়েছিল। দেখো, 10 বছরের জীবন সে ভোগ করেছে মাত্র 1.5 বছরে। এই 1.5 বছরে সে আগ্নেয়গিরি দেখেছে, সে হীরার খনি দেখেছে, সে কালাহারি মরুভূমি পর্যন্ত পার হয়ে এসেছে। সে মনে মনে ভাবতে থাকে মাউন্ট আলভারেজকে সে জগৎ বিখ্যাত করে তুলবে। তার মন সব সময় যেন চাইছিল কখন সে বোম্বের পোর্টে গিয়ে উঠবে, মানে সে কখন ভারতবর্ষে গিয়ে পৌঁছবে এবং তার গ্রাম বাংলায় সে যেতে পারবে। সেখানকার বাউল গান, সেখানকার আরও বিভিন্ন যে কালচার, সেগুলি কত দিন সে উপভোগ করেনি। বিদায় আলভারেজ বন্ধু, তোমার এই যে মৃত্যু, এই মৃত্যুকে আমি সাক্ষী রেখে সবার কাছে আমাদের গল্প আমি বলবো এবং তোমাকে আমি জগৎ বিখ্যাত, শুধু তুমি না, তোমার নামের যে আগ্নেয়গিরিটি আমি রেখেছি তোমার নাম দিয়ে, সেটিকেও আমি জগৎ বিখ্যাত করে তুলব। আশীর্বাদ করো সেই মহা অরণ্যের নির্জন কবর থেকে, যেন আমি এই কাজে সফল হতে পারি। এরপরে তিনি বলেছেন, মানে শঙ্কর বলেছে, বিদায় বন্ধু আত্তিলীয় গাত্তি, তুমি আমার অনেক দিনের বন্ধু ছিলে। অনেক দিন বলাটা ভুল হবে, অনেক জন্মের বন্ধু ছিলে, এজন্য হয়তো আমাকে তুমি এত বড় সাহায্য করলে। কিন্তু এটি তো শেষ নয়, শঙ্করকে আবার আফ্রিকায় ফিরতে হবে। এখন হয়তো যাচ্ছে মাতৃভূমির টানে, কিন্তু সে টান কতদিন, সে আবার আফ্রিকায় ফিরবে। সে জন্মভূমির কোলে কিছুদিন কাটাবে, সেখানে সে একটি কোম্পানি গড়ে তুলবে। তারপর সবকিছু প্রতিষ্ঠিত হয়ে গেলে সে আবার রিক্টারভেল্ট পর্বতের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। এবার তাকে হীরের খনির সন্ধান বের করতেই হবে। যাই হোক, এটি ছিল 14 নম্বর অধ্যায়ের আলোচনা। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবার। আর এটি ছিল চাঁদের পাহাড় যে আমাদের পুরো গল্পর সিরিজটা, সেটার শেষ অধ্যায়ের আলোচনা। যাই হোক, তোমরা পুরো 1, 2, 3, 4 করে 14 পর্যন্ত আমি সমস্তটাই আপলোড করে দিয়েছি, তোমরা পুরোটাই দেখে নেবে একবার। তোমাদের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বা কোশ্চেন অ্যান্সার লেখার ক্ষেত্রে অনেক সাহায্য হবে। তাহলে আবার আমরা নতুন কোনো জিনিস নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি।